Quarter. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে চতুর্থাংশ, এক চতুর্থাংশ, 3 মাস কাল, সিকি, সিকি ভাগ, সিকি ঘন্টা, পোয়া, অঞ্চল, এলাকা, শিবির, শহরের বিভাগ, এক ঘন্টার চতুর্থাংশ, প্রায় 14 সের, যুদ্ধকালীন সেনানিবাস, আবাসস্থান ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সমান চার ভাগে ভাগ করা, চারটি সমান ভাগে বিভক্ত করা, আশ্রয় দেওয়া, বাসস্থান দেওয়া, সন্নিবেশিত করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে fourth, trimester, camp, region, shelter, lodging ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় ইভিক্ট ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Give me a quarter.